পুলিশের সংখ্যা কত? লাখের উপরে স্যার। এতগুলো পুলিশকে সরকার
কোন ছবি দিয়ে এবং কিভাবে আমিন খান মান্নার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলেছিল, আজকের ভিডিওটা সম্পূর্ণ এই টপিক্সের উপর বেস করে আমরা পেপার কাটিং দিয়ে ভিডিও বানাবো যে মান্নার ঘাড়ে আমিন খানের নিঃশ্বাস, এটা তখন পত্রপত্রিকা বিভিন্নভাবে কিন্তু এটা তখন কিন্তু চাউর হয় এবং তাদের রাইভালারি কীভাবে স্টার্ট হয় এটা নিয়ে আমরা অনেক রকম কথা বলেছি। কিন্তু আজকে শুধু এই ঘাড়ের উপর নিঃশ্বাস পেপার কাটিং দিয়ে যে একটা সিনেমা সলো হিরো হিসেবে আসলে কী করতে পারে বা একটা বড় মাল্টিকাস্ট সিনেমা কী করতে পারে, কিভাবে কাকে কোথায় নিয়ে যেতে পারে, এটা আসলে আপনারা জানতে পারবেন এই ভিডিওর মধ্য দিয়ে। তো আমি আসলে এই আশাটুকু রাখছি যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আমিন খানের ফ্যান বয় বা আমিন খানের ফ্যান হন তাদের জন্য এই ভিডিওটা মাস্ট ওয়াচ। তো এই ব্যাপারটা স্টার্ট হয় কিন্তু মূলত 90s-এর শেষ দিক থেকে। আপনি যদি হোল 90s যদি আপনি হিসাব করেন তো আপনি 90s হিসাব করলে এটা ইউনিভার্সাল ট্রুথ যে গোটা 90 দশকে আমিন খান মান্নাকে কখনো ধরতে পারেনি। মান্না অনেক ধরাছোঁয়ার বাইরে ছিল। বাট ইন 1999-এ মান্নার একটা সিনেমা আসে, যে সিনেমার নাম ছিল আম্মাজান, যেটা মান্নার একটা বিশাল বড় ব্লকবাস্টার সিনেমা এবং ওই সিনেমা মান্নাকে ইন্ডাস্ট্রির নাম্বার 1 সুপারস্টার হিসেবে পরিণত করে দেয়। কিন্তু ওই ছবি একজনকে কিন্তু একদমই পিছিয়ে দেয় না। ওই ছবিতে একজন হিরো ছিল যিনি আপনি সেকেন্ড লিড বলতে পারেন বা আমিন খান নায়ক, কিন্তু যেটা মান্নার সিনেমা, এটা আমিন খান তার ইন্টারভিউতে বলে যে আম্মাজান ডেফিনেটলি মান্না ভাইয়ের সিনেমা, সেটা তো সে এক বাক্যে বলে। কিন্তু এই সিনেমার এত বড় বাজেট আর এত বড় সাকসেস, আমিন খানের ওই ক্যারেক্টারটা অডিয়েন্সদের এত ভালো লাগে যে একটা সিনেমাতে সেকেন্ড লিড বা সাইড ক্যারেক্টার আপনি যদি বলেন আমিন খানের, তো ওই ক্যারিয়ারটা, ওই সিনেমাটা তার ভাগ্যের মোড় ঘোরাতে শুরু করে। এরপরে ডিরেক্টর প্রডিউসাররা তাকে আসলে প্রেশার দিতে থাকে ক্যারেক্টারে। আসে 2000 সালে মালেক আফসারি পরিচালিত একটি সিনেমা হীরাচুনি পান্না, এবং পত্রপত্রিকাতে কিন্তু ওই ব্যাপারটা কিন্তু লেখা হয়েছে যে হীরাচুনি পান্নার একটা সাকসেস আমিন খানকে রীতিমতো অন্যরকম জায়গায় নিয়ে চলে গিয়েছে। এছাড়াও ওই ইয়ারেই কিন্তু আছে নয়া কষাইয়ের মতো বিশাল বড় বড় ব্লকবাস্টার আসে, তার আরও অনেক বড় বড় ব্লকবাস্টার, যেটা জ্যান্ত কবর, যেটা বিশাল বড় মাপের ব্লকবাস্টার ছিল। তো নয়া কসাই, জ্যান্ত কবর, হীরাচুনি পান্নার মতো বিশাল বড় বড় ব্লকবাস্টার সিনেমা দিয়ে কিন্তু রীতিমতো আমিন খান কিন্তু মান্নার ঘাড়ে নিঃশ্বাস ফেলতে লাগে। এখানে কিন্তু রীতিমতো লেখা যে কেউ নাই ছাড়ে, সমান সমান, একে অন্যের রীতিমতো সমান সমান। তো আমিন খানের আসলে আপনি যদি দেখেন যে আমিন খানের যে ব্যাপারটা, তো শীর্ষস্থানে কিন্তু তার আরও দুটি ছবি হিট হওয়াতে কিন্তু অ্যাকশন ছবিতে আমিন খান সামিল হন। শীর্ষস্থান দখলের লড়াই এখানে স্পষ্ট লেখা, হীরাচুনি পান্নার সফলতার মধ্য দিয়ে আলোচনায় চলে আসেন আমিন খান। এরপর আরও দুটি ছবি বড় হিট হয়, যেটা নয়া কষাই এবং আমি আরেকটা ছবির নাম বললাম যেটা জ্যান্ত কবর। তো এরপরে কিন্তু গত কয়েক মাস যাবৎ কিন্তু শীর্ষস্থান দখল নিয়ে কিন্তু একটা লেখালেখি কিন্তু হতে থাকে যে আসলে কে শীর্ষস্থানে। হয়তো সাময়িক সময়ের জন্য ছিল, কিন্তু মান্নার ঘাড়ে একদম হেড টু হেড যে নিঃশ্বাসটা, এটা একমাত্র আমিন খানই পরিপূর্ণভাবে ফেলেছিল। কারণ তখন ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ার তখন আসলে একদম নিভু নিভু, রুবেলও ওরকম আগের মতো আসলে যেটা একজন রুবেলের হওয়ার কথা সেটা হচ্ছে না, কিন্তু আমিন খান একমাত্র মান্নার ঘাড়ে নিঃশ্বাসটা ফেলেছিল। এবং কিভাবে কেন, তো এটা আমরা আসলে সঠিকভাবে আসলে কোন সিনেমার মধ্য দিয়ে এবং কিভাবে এটা দিয়ে আসলে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।